একটি লাল গরু দেখতে পাচ্ছেন যে পাগলা লাল গরুটিকে একটু আগে আমি ভিডিও দান করেছিলাম যে গরুটিকে ওনারা আসলে পিটিয়ে ফিটিয়েও নিতে পারছেন না এবং সীতারা মেনশনের সামনে এই গরুটুকু কিন্তু গরুটি হাঁটতে হাঁটতে ঝিমিয়ে ফলে গিয়েছিল অনেকটা সময় বসেছিল এবং সেখান থেকে তুলে যখন ওনারা নিয়ে যাচ্ছিলেন অনেকটা পথ দিয়ে আবার দৌড়ে কিন্তু পালিয়ে চলে এসেছে এই পাগলা গরুটি নিয়ে বিক্রেতার মানুষেরা এবং যারা কিনেছেন এই গরুটি অত্যন্ত বিপাকে পড়েছেন বলা যায় আসলে কিভাবে নেবেন সেটা আসলে বোঝা যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন দোকানের ভিতরেই যেন চলে যাচ্ছে এবং কোনো মতে কিন্তু আটকিয়ে রাখতে পারছেন না অত্যন্ত কঠিন ব্যাপারে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের জিন্দাবাজার পয়েন্ট থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন আসলে আমরা এরকম মুহূর্তগুলো দেখে থাকি অনেক বাগলা গুরু থাকে যে গুরুগুলোকে যথাস্থানে নিয়ে যাওয়া অনেকটা কষ্টের কঠিন হয়ে পড়ে এবং সতেরো জুন আমাদের বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ঈদুল আজহার জন্য আমাদের যাদের সামর্থ্য আছে প্রতিটা মানুষই চেষ্টা করেন তাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর প্রতি সন্তুষ্টি অর্জন করার জন্য গরু ছাগল মহিষ ভেড়া সহ যেগুলোকে যে পশুগুলোকে কুরবানির মাধ্যমে সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করেন এবং সিলেট শহরে বিভিন্ন কুরবানির পশুর হাট বসেছে সেখান থেকে ক্রয় করে কিন্তু যার যার বাসা বাড়িতে নিয়ে যাচ্ছেন ঠিক এমনই একটি কিন্তু পাগলা গরু দেখা গিয়েছে জিন্দাবাজারে যেটিকে কোনো মতে নিয়ে যেতে পারছেন না দেখতেই পারছেন আপনারা এই মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি তিনজন মিলেও কিন্তু কোনোভাবেই যেন গরুর কাছে নিজেদের শক্তি মত্তাটুকু পরিচয় দিতে পারছেন না গরুর একটি গরুর কাছে একটি গরুর কাছে কিন্তু তিনজন ব্যক্তি পরাস্ত হয়ে যাচ্ছেন এবং দোকানদাররাও কিন্তু তাকিয়ে আছেন যে কোনো মূর্তি গ্লাস ভেঙে হয়তো বা দোকানেও প্রবেশ করে ফেলতে পারে দোকানীরাও কিন্তু সেই ভয়ে সেই আতঙ্কে রয়েছেন দর্শক আপনারা কি কোথায় থেকে দেখছেন এই মূর্তি দৃশ্যটুকো অবশ্যই শেয়ার করে দিবেন শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখা সুযোগ করে দিবেন এই সুন্দর মূর্তিটুকো আমরা ধারণ করার চেষ্টা করেছি জিন্দা জিন্দাবাজারের পয়েন্ট এক